আসসালামু আলাইকুম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, কি কষ্ট লাগতেছে দেখেন, কবুতরগুলো ফোঁসে পানি টানি সব পৌঁছে ইয়ে হয়ে গেছে, বালতির ভিতরে পড়ে গেছে কবুতরগুলা, তো উঠতে পারে নাই। তো এটা অনেক একটা মানে মানে কী রকম মানুষ কি এরকম করতে পারে, আমি জীবনে ভাই কল্পনা করতে পারি নাই, মন টন খারাপ হয়ে গেছে। তো কাহিনীটা আমি বলতেছি, কাহিনীটা হচ্ছে এক ছোটো ভাইয়ের কাছে কবুতর দুই চার বিক্রি করছি, একদম এই গিরিবাজ কবুতর, আর একটা সম্ভবত গোল্লা ছিল, বড় সাইজের এগুলো আর কি, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 550 টাকা করে বিক্রি করছি। তো 1100 টাকাতে মনে কম দিছে, ঠিক স্মরণ নাই, এরকম হবে। তো ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চাও ছিল তখন, তো ওর এখানে ডিম বাচ্চা করছে। আর একটা কথা, যে দিন কবুতর নিয়ে গেছিল ওই দিন ছাড়া পাইছে। তোর বাস হচ্ছে যে এখানে দূরে আছে, আমি জুম দিয়ে তারপরেও দেখাচ্ছি অনেক দূরে, এটার পরে এই ভবনটার পরে ওটা অনেক দূরে, এখান থেকে জুমে চলে আসতেছে তারপরে। তো ওই চলে আসছে, আসে এখানে পাইছে, আমি সহ উঠে উদ্ধার করে দিছি, নিয়ে গেছে। এখানে ডিম বাচ্চা করছে, 7 মাস পরে আবার ছাড়া পাইছে, আবার চলে আসছে আমার এখানে। তো গতকাল আমি উঠছিলাম, সরি গতকালের আগের দিন, হ্যাঁ গতকালের আগের দিন মানে একদিন আগে, তো আমি সব উঠছি, উঠে দেখি যে ওর কবুতর এখানে আবার চলে আসছে। তো জুটি ফিতে আমি বলি যে আমার তো আইএলটিএসের এক্সামের কোচিংয়ের ক্লাস আছে, তুই ইয়া কর, আমি উদ্ধার করে নিয়ে ধরে নিয়ে যাইস, অন্ধকারে নিয়ে যাইস। তো আমি বাসে চলে গেছি। আর 6 তলার উপরে উঠা অনেক কষ্ট, আমি নিজে আমার কবুতরকে 30 ঘন্টা পর পর খানা দিই, তো সবসময় খানা টানা দিয়ে রাখি, পানি টানি দিয়ে রাখি, তো সেই ক্ষেত্রে বারবার উঠি না, তো একটু ঝামেলায় থাকি। তো সেই ক্ষেত্রে এই ওরে বলছি তুই ধরে নিয়ে যা সন্ধ্যা হইলে, তো ধরতে পারে নাই। তো গতকাল আবার আসছে, তো এসে তো আমি বলি যে আমি তো ইয়াতে ইয়া করতেছি, ক্লাস করতেছি, ওই সন্ধ্যার টাইম আসছিল, তখন ক্লাস শুরু গেছে 6টা থেকে, তো ধরে নিয়ে যায় আবার কিছু জানাইও নেই। তো তারপরে আজকে আসছে, আজকে আমি 10টা বাজে বাইরে থেকে আসছি, এসে নিচ থেকে ফোন দিয়েছি, আমি বলি যে পাইছস কবুতর? বলে এতে বলে যে না পাই নাই। তো আমি বললাম যে ইয়া কর, এই তাহলে তুই এখন আয়, আমি আসি, তো তুই আগে যাই দেখ পাস কিনা। তো দেখি যে কিছু আর জানাইও নাই, বাসে চলে গেছে। আমি কল দিলাম, সাব্বির কী সমস্যা তোর, কবুতর কি পাইছিস কি না, কিছু তো জানালি না আমারে। তো এতে কিছু বলে নাই, বলে যে ভাই পাই নাই, আপনার এখানে দুইটা কবুতর মারা আছে, মারা গেছে। তো আমি বলি যে কি মারা গেছে মানে? তারপরে জিজ্ঞেস করলাম যে কবে দেখছিস তুই মারা গেছে? বলছে গতকাল দেখছি, গতকাল বালতির ভিতরে। আমি বলি যে জীবিত ছিল? তো এতে বলে যে জীবিত ছিল। তো আমি বলি যে জীবিত থাকলে তুই নিজে তুলি যাস না কেন, আর আমারা জানাস না কেন? মানে ধরেন আপনি উঠছেন ছাদে, কবুতর একটা এরকম পানিতে পড়ে ইয়া হয়েছে, হ্যাঁ, তো আমি তুলি দিব না, যার কবুতর হোক, তে তুলি দেয় নাই।
তো আপনি এটা মানুষের একটা মনুষ্যত্ব যে জিনিসটা যদি থাকে, যে কেউ এরকম কত এরকম হেল্প করছি মানুষকে, আমি না, আমারটা বাদ দেন, যে কোনো মানুষ এরকম হেল্প করে, হেল্প না করলে পুরো পৃথিবীর অস্তিত্ব টিকে থাকতো না। তো যাই হোক, ইনস্ট্যান্ট স্পিচগুলো দিতেছি, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার এখানে গন্ধে এখানে মানে অবস্থা মানে পৌঁছে গেছে, এই অবস্থা। কবুতরগুলো মানে বহুত কষ্ট করে মারা গেছে। তো জীবিত থাকছে, আমি কল দিলাম এখন, আমি বলি যে কী রে তুই এই জিনিসটা কেন করলি, তুই কবুতরগুলোকে তুলে দিতে পারতি, তো কবুতরগুলো তুই আমাকে জানানো লাগে। এ বলে যে বললাম ভাই ভুলে গেছি, অথচ আমি গতকাল যাওয়ার পরেই তোর কল দিছি পাইছস কি না। তারপরে এ বলে, আমি বলি যে আচ্ছা তাহলে এরপরের দিন আবার আসিস, এ দেখি ইয়া পাই যাবি, সমস্যা না, আমার এখান থেকে কোথাও যাবে না। তো বলে যে না ভাই পাই নাই, তো আপনার এখানে দুইটা কবুতর মারা আছে, আমার জীবনে কখনো হয় নাই। আর অসুখ বিসুখ ছাড়া, অসুখ বিসুখ হইলে আল্লাহর রহমতে হালকা পাতলা বুঝি তো কি ওষুধ খাওয়াইলে কি হয়। তো আপনাদেরকে এরকম ভিডিও উপহার দিই, অনেক কবুতর ইয়া হয়, ওষুধগুলো কাজ করে, তা আল্লাহর রহমতে অনেক কবুতর এরকম সেভ করি আর কি। তো আল্লাহর রহমতে মানে আইডিয়া যদ্দূর আছে, কিন্তু এরকম জীবনে কখনো হয় নাই। এই অকারেন্সটা হয়েছে, এখন বুঝতেছি না কেন হইলো, কীভাবে হইলো। এখান থেকে তো উঠে যাওয়ার কথা, হ্যাঁ কবুতর বালতিতে পড়লে এরকম পড়ে না, যেমন এটা এই ড্রামটা যখন গভীর থাকে তারপরে কিন্তু পড়ে যায়। এরকম অনেক ড্রাম আছে না আমার এখানে, কখনো হয় নাই। যেমন এগুলো সব ফুল থাকে, বৃষ্টির সময় তো আরও বেশি। তো এটা কিন্তু উঠতে পারে নাই। তো এটা বলে আজকে বলে মারা গেছে। তো আমি বললাম যে তুই চাইলে তুই নিজের থেকে তো তুলে দিতে পারতে, আমার জানানোরও কি দরকার। এখানে আছে না আরও কবুতর, এখানে আছে না অনেক কবুতর, এই দেখেন এখানে আরও অনেক কবুতর আছে না। তো সবচেয়ে ছোটো ভাই আমার অনেক ছোটোবেলা থেকে ইয়া হয়। তো আমি নিজে এই কসম করে বলতেছি, যদিও আল্লাহর কসম ছাড়া অন্য কসম খাওয়া ঠিক না, এই ইয়া। তো এই আমি কিছুদিন আগে 700 টাকা করে কবুতর বিক্রি করছি, এই দেশি ডিম বাচ্চা গ্যারান্টি। এক ভাই মানে ইসলামিক মেন্টালিটির এক ভাই নিয়ে গেছে কবুতর 800 700 টাকা করে। তো এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি ছিল। তো ভাই আলহামদুলিল্লাহ হ্যাপি আছে। তো এইগুলো কমে দিছি। তারপরে সবচেয়ে কষ্ট লাগতেছে এই জিনিসটা, আমি কিছুক্ষণ আগে কল দিছিলাম এরে, তুই জানালি না কেন? ওমা উল্টা কি বিহেভিয়ার, মানে ক্যারেক্টার্স কাকে বলে, মানে উল্টা আমার সাথে ইয়ে গেছে। তা আমি চাইলে তো ভাই মানে ছোটোদের সাথে কি কখনো ইয়া করা যায়? আমি বড় হয়ে যদি ছোটোদের সাথে মেজাজ দেখাই বা কিছু একটা করি, এই উল্টা আমার সাথে দেখাইতেছে। কিন্তু ভাই আপনি এই আসেন নাই আমার এখানে, অথচ আমি আসছি, এ কি অস্বীকার করতে পারবে? আর আমি কি বলতেছি নাকি যে তুই কবুতর এখান থেকে ইয়া কর, তুই উঠতে পারবি না, ইয়া কর, নিস না, আমার বিরক্ত করতেছস, এগুলো তো আমি কখনো বলি নাই। আমি বলতেছি তুই দেখ, পাইলে আমার জানাইস। তো কিছু জানাইও নাই, তো এই জিনিসটা করলো না। আচ্ছা ধরেন আমি শত্রু বা এর অনেক বড় ইয়া, কিন্তু এই মানবতার খাতিরে এই জিনিসটা করতে পারতো। আলহামদুলিল্লাহ এটা না। আবার অনেকে মনে করবেন যে ইয়া মানে কবুতর গেছে টাকা লস, কিন্তু এরকম না ভাই, টাকা কিছু না, টাকা আল্লাহর রহমত, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে এখন গ্রাজুয়েশন কমপ্লিট করছি, পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করছি, দেখি ভালো কিছু একটা করতে পারবো। আর যা আছে আলহামদুলিল্লাহ, যারা জানে চিনে আলহামদুলিল্লাহ। তো আমার এটা এখন আপনারা বলেন এটা কি, এই জিনিসটা কেমন হইল যে কবুতরগুলো যে এত কষ্ট করে মারা গেল, এই জিনিসটা কেমন হইল? আর তার চেয়ে বড় ইয়া হচ্ছে যে এ উল্টা ইয়া দেখাইতেছে, মানে এক ধরনের আর কি। কিছু মানুষ আছে না, মানে নিজে যা বুঝে তা ওই রকম। এখন কল দিচ্ছি, কলও ধরতেছে না, দেখেন কী রকম। সমস্যা নাই, আল্লাহ বিচার করবে, এটা আল্লাহর উপরে, সমস্যা নাই। এ আবার ছেলে কিন্তু অনেক ভালো মনে করতাম, অনেকই আমার সাথে খুব ভালো একটা সম্পর্ক, 10 বছর প্লাস, ছোটোবেলা থেকে অনেক ইয়া, অনেক ভালো। কিন্তু এই জিনিসটার পর আমার মন অনেক কষ্ট গেছে। যাই হোক, কি বলতাম আমি, এগুলা মানে কবুতরগুলো যে এত কষ্ট করে মারা গেল, এগুলো গন্ধ আমি কি বলবো, এগুলো গন্ধ আমি এখানে ইয়া করতে পারতেছি না। অনেক কষ্ট করে মারা গেছে কবুতরগুলো। কার কবুতর আমি সেটাও চিনতেছি না, এগুলো বোঝা যাইতেছে না এগুলো কার কবুতর। আমার আছে, আমার দামি কবুতরগুলো ভিতরে আছে। এগুলো কবুতর তো প্রাণ আছে, হ্যাঁ, এটা ভ্যালুলেস হইলেও এটার প্রাণ আছে, যেহেতু এটার একটা ইয়া আছে, কষ্ট আছে, ইয়া আছে, ওই জিনিসটা পাই মারা গেছে কবুতরটা। কি অবস্থা আল্লাহ। আমার এই নতুন মোবাইল যেটাতে কিনছি এটাতে কল রেকর্ডিং নাই, আমি না হয় কল রেকর্ডিংগুলো দিতে পারতাম। ওই স্যামসাং এস সিরিজের মোবাইল, এটাতে ওই অফিসিয়াল না হইলে, আমারটা আনঅফিসিয়াল, যার কারণে কল রেকর্ডিং নাই। এখন কল রেকর্ডিং থাকলে আমি কল রেকর্ডিংগুলো দিতাম। যাই হোক, মানুষ বুঝে, বুঝবে একদিন। হয়তো ছোট মানুষ কেন করলো আমি বুঝলাম না, চাইলে তুলে দিতে পারতো বা আমারে জানাইতে পারতো। ঠিক আছে, আর বলি লাভ নাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।